বন্ধুরা, এই বছর এই মহা শিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হচ্ছে 8ই মার্চ রাত্রি 9টা বেজে 57 মিনিট থেকে এবং শেষ হবে 9ই মার্চ 6টা বেজে 17 মিনিটে। মহাশিবরাত্রির দিন আপনারা এমন কিছু উপায় বা টোটকা করতে পারেন যার ফলে কিন্তু জীবনে উন্নতি হয়, পারিবারিক উন্নতি হয় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত ওনার ভক্তদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতার নাশ হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই বিষয়গুলি আপনারা জেনে রাখুন, মনে ভক্তি রেখে এই উপায় বা ক্রিয়াগুলি করার চেষ্টা করুন। দেখবেন এতটাই আপনারা সুফল পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। দেখুন বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রত এটি কিন্তু আমাদের হিন্দুদের বা বাঙালিদের এটি কিন্তু অত্যন্ত একটি বড় উৎসব এবং এই দিনটিকে দেবাদিদেব মহাদেব স্বয়ং অত্যন্ত পছন্দ করেন, কারণ পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেবের এবং মাতা পার্বতীর মিলন হয়েছিল এই শিবরাত্রির দিন। এই দিন যদি কোনো ভক্ত মন থেকে দেবাদিদেব মহাদেবকে একবার ডাকতে পারে, ওনার সান্নিধ্য লাভ করতে পারেন, তাহলে তার জীবনে যেরকমই বাজে সময় থাকুক না কেন সেখান থেকে কিন্তু সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। এমনকি সমস্ত রকমের বাজে সময় কেটে যাবে এবং জীবনে কিন্তু প্রচুর ধনপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। তাই বিশেষ করে যারা অবিবাহিত মহিলারা রয়েছে তারা শিব ঠাকুরের মতন ভোলে ভালা বর পাওয়ার উদ্দেশ্যে শিবরাত্রি ব্রত পালন করে থাকেন। তাই আমাদের শাস্ত্রে সনাতন ধর্ম বা সনাতন শাস্ত্রে এই শিবরাত্রির গুরুত্ব এবং মহিমা অপরম্পর, কারণ শিবরাত্রির দিন স্বয়ং দেবী পার্বতী এবং দেবাদিদেব মহাদেব এই ধরাধামে বিরাজ করেন ভক্তের মনস্কামনা পূরণের জন্য। তাই আপনারা যদি এমন কিছু ক্রিয়া করতে পারেন যার ফলে আপনাদের জীবনের ছবিটাই পাল্টে যাবে, যা আপনাদের কল্পনার বাইরে। দেখুন বন্ধুরা, হিন্দু পুরাণ অনুযায়ী ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রি পালন করলে রজগুণ ও তমগুণ নিয়ন্ত্রণে থাকে। যখন একজন পুণ্যার্থী ভগবান শিব ঠাকুরের চরণতলে বসে ওনার নাম ডাক করেন, তার মন থেকে তখন দেখবেন সমস্ত প্রকার রাগ, হিংসা, ক্লেশ, পাপ মুছে গিয়ে মন কিন্তু একদম নির্মল হয়ে ওঠে, চোখের কোণে জল চলে আসে যদি কেউ ঈশ্বরের সামনে বসে ঈশ্বরের প্রার্থনা করে। আর যখন সারা রাত শিবের পুজো আরাধনা করে সেই পুণ্যার্থী কাটান, তখন কিন্তু তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হন তিনি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন কয়েকটি সহজ সরল টোটকা আপনাদেরকে জানিয়ে দেব, সেগুলি আপনারা মহাশিবরাত্রির দিন আপনারা কিন্তু এগুলি একবার করে দেখুন, আপনারা অত্যন্ত বেনিফিট লাভ করতে পারবেন। এমনকি দেবাদিদেব মহাদেব আপনার ওপর প্রসন্ন হবেন। হ্যাঁ বন্ধুরা, শিব ঠাকুরের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সমস্ত প্রকার ছোট বড় মনস্কামনাগুলো সুনিশ্চিতভাবে পূরণ হয়ে যাবে খুব সহজেই, কারণ এই উপায় বা ক্রিয়াগুলি অত্যন্ত ফলপ্রসূ ও চমৎকারী উপায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমে শাস্ত্রমতে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটি হলো, দেখুন, হনুমানজি হলেন দেবাদিদেব মহাদেবের 11তম রুদ্রাংশ, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের 11তম রুদ্র অবতার, অর্থাৎ মহাদেবেরই একটা অংশ। অতএব মহাশিবরাত্রিতে হনুমান চালিসা যদি আপনারা মনসংযোগ করে পাঠ করতে পারেন এবং তার মানেগুলো উদ্ধার করতে পারেন, তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেবের অপার কৃপাদৃষ্টি আপনাদের ওপরে থাকবে। আর একথা সত্য যে, যে ব্যক্তির ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও করুণা থাকে, সেই ব্যক্তির ওপর প্রভু রাম ও হনুমানজির কৃপাদৃষ্টিও বিদ্যমান থাকে। আপনারা দেখবেন এনাদের সহানুভূতি, কৃপাদৃষ্টি, আশীর্বাদ আপনারা লাভ করতে পারলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম যাবতীয় দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, দারিদ্রতা, রোগ ব্যাধি এইগুলো কিন্তু কিছুতেই আপনাদেরকে স্পর্শ করতে পারবে না এবং জীবন হয়ে উঠবে সুখকর। এরপর দ্বিতীয় যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শিবরাত্রির দিন হর পার্বতীর মিলন হয়েছিল। যাদের জীবনে সুখ শান্তি একেবারেই নেই বা বিবাহ যোগে সমস্যা রয়েছে বা কোনো মহিলার হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে বা কোনো পুরুষের হয়তো মাঙ্গলিক দোষ রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা মাতা পার্বতীর চরণে একনিষ্ঠ মনে ভক্তি সহকারে মাকে নিজের সমস্যার কথা জানিয়ে, আপনার সমস্ত অসুবিধার কথা জানিয়ে মাকে আলতা, লাল শাড়ি, লাল চুড়ি বা কুমকুম নিবেদন করবেন। তাহলে দেখবেন এই সমস্ত প্রকার সমস্যা কিন্তু আপনাদের জীবন থেকে খুব দ্রুত কেটে যাবে। আপনারা সুনিশ্চিতভাবে সুখের মুখ দেখবেন এবং যে মনস্কামনাগুলো আপনাদের পূরণ হচ্ছিল না সেগুলো মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের জীবনের প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হবে। এরপর তৃতীয়ত যে টোটকা বা উপায়টির কথা বলবো তা একটু মন দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, শিবরাত্রির দিন রাত্রিবেলায় যে কোনো শিব মন্দিরে পারলে আপনি যাবেন এবং একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। বন্ধুরা, শিবপুরাণে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, কুবের মহারাজ তার আগের জন্মে এই শিবরাত্রির দিনেই রাতে শিবলিঙ্গের পাশে বসে একটি প্রদীপ প্রজ্বলিত করেছিলেন এবং দেবাদিদেব মহাদেব তাতে এতটাই প্রসন্ন হয়েছিলেন, তখন তিনি কুবের মহারাজকে দেবতাদের কোষাগারে অধিপতি বানিয়েছিলেন। তাই আপনারাও যদি আপনাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চান, জীবনে আয় উন্নতি করতে চান, আপনাদের সমস্ত মনস্কামনাগুলোকে পূরণ করতে চান, তাহলে অতি অবশ্যই শিবরাত্রির রাতে শিব মন্দিরে যাবেন এবং অন্তত একটি হলেও ঘিয়ের প্রদীপ এই মহাপবিত্র দিনে প্রজ্বলিত করে আসবেন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হল মহাশিবরাত্রির দিন স্ফটিকের শিবলিঙ্গ গৃহে স্থাপন করুন এবং তার পুজো করুন, বিশেষ করে কয়েকটি উপাদানের মাধ্যমে, যেমন ধরুন জল, দুধ, ঘি, মধু, দই ও চিনি সহযোগে। এইগুলি দিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নেবেন এবং এই পঞ্চামৃত দিয়ে শিবজির অভিষেক করবেন। দেখবেন এর ফলে অনেক উপকার, জীবনে অনেক উপকার পাবেন। যে উপকরণগুলির কথা জানিয়ে দিলাম সেই উপকরণগুলির মাধ্যমে মহাশিবরাত্রির দিন ফটিকের শিবলিঙ্গকে স্নান করাবেন এবং স্নান করানোর সময় 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করবেন। তাহলে আপনারা নিজেরাই অনুভূতি করতে পারবেন যে কয়েকটা দিনের মধ্যেই আপনাদের যে আর্থিক সমস্যা ছিল সেই জায়গা থেকে আপনারা অনেকাংশেই বেরিয়ে আসতে পারবেন। অত্যন্ত উপকারী এই উপায়টি আপনারা করে দেখতে পারেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টিতে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার আর্থিক সমস্যা দূর হবে এবং অর্থ আসবে চুম্বকের মতো, এটুকু আপনারা বিশ্বাস রাখতে পারেন। এরপর পঞ্চম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো মহাশিবরাত্রির দিন যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে পারদ শিবলিঙ্গে গৃহ এনে স্থাপন করুন এবং মহাশিবরাত্রি পূজার দিন থেকেই এই পারদের শিবলিঙ্গের প্রতিদিন পুজো আরাধনা করুন এবং মনে মনে নিজের দুঃখ কষ্ট এবং সমস্যাগুলি পরমেশ্বর ভগবান দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ব্যক্ত করুন। দেখবেন দেবাদিদেব মহাদেব হলেন করুণার সাগর, তিনি দয়ার সাগর, যার দেহে কোনো দোষের দাগ নেই, যিনি ভক্তের কষ্ট দেখতে পারেন না। সামান্য একটা বেলপাতা ও জলেই তিনি তুষ্ট, যার পুজোতে কোনো আড়ম্বরের প্রয়োজন নেই। উনি এতটাই ভোলা ভালা। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের জীবনে থাকা যাবতীয় সমস্যাগুলো প্রত্যেকটিরই কিন্তু নিবারণ ঘটবে। এরই পাশাপাশি শাস্ত্র বলছে, যদি আপনারা এই উপায়টি অবলম্বন করেন তাহলে আপনারা দারিদ্রতা নামক সমস্যা থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন এবং স্বয়ং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার ওপর বর্ষণ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ওপরে থাকবে। তাই অতি অবশ্যই শিবরাত্রি পুজো চলাকালীন আপনারা পারদের শিবলিঙ্গ গৃহে এনে স্থাপন করুন এবং পঞ্চামৃত করে পারদের শিবলিঙ্গের অভিষেক ঘটান, পুজো আরাধনা করুন এবং প্রত্যেকটা দিন পারদের শিবলিঙ্গটিকে আপনারা কিন্তু পুজো আরাধনা করবেন। দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত রকমের রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, অর্থনৈতিক কষ্ট এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, দেখুন, যদি আপনারা সর্বকর্মে সফলতা পেতে চান, জীবনে প্রচুর আয় উন্নতি করতে চান, সফলতার মুখ দেখতে চান, তাহলে অতি অবশ্যই শিব পুরাণ অনুসারে বিল্লপত্র হল দেবাদিদেব মহাদেবের স্বল্পা। সুতরাং আপনারা শিবরাত্রির দিন অতি অবশ্যই বেল গাছের পুজো করুন। ফুল কিছুটা কুমকুম নিয়ে নেবেন, প্রসাদ ইত্যাদি দিয়ে বেল গাছের পুজো আরাধনা করুন। অতি অবশ্যই প্রদীপ জ্বালাবেন এবং ধূপ দিয়ে দেবেন এবং বেল গাছের পুজো আরাধনা করবেন। সেই সঙ্গে সঙ্গে এই বেল গাছকে স্পর্শ করে আপনারা আপনাদের মনের ইচ্ছা মনোবাসনা জানাবেন, তাহলে দেখবেন সুনিশ্চিতভাবে তা পূরণ হয়ে গিয়েছে। যদি আপনারা মহাশিবরাত্রির দিন এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে কিন্তু অনেক প্রকার জটিল থেকে জটিলতর সমস্যা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে।
এবং আপনারা সুখে জীবন যাপন করতে সক্ষম হবেন। বন্ধুরা, এরপর অষ্টম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যদি আপনাদের গৃহে কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় ব্যক্তি, হতদরিদ্র মানুষ আপনাদের গৃহে হয়তো ভিক্ষা চাইতে এসেছে, তাহলে তাকে কিন্তু কখনোই আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। নিজেদের সাধ্য সামর্থ্য মতো কিছু না কিছু অতি অবশ্যই দান করবেন। যতটুকু আপনারা পারবেন ততটুকুই আপনারা দান করবেন। বিশেষ করে যদি পারেন এই দিন আপনারা কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষকে ধান বা গম দান করতে পারেন। এর ফলে কিন্তু আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে অক্ষয় পুণ্য অর্জন করা যায়, এমনকি বিভিন্ন পাপ থেকেও সুনিশ্চিতভাবে উদ্ধার পাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে দান ধর্ম সর্বোচ্চ বড় ধর্ম। তাই যদি আপনারা জীবনে অপার সৌভাগ্য লাভ করতে চান, অক্ষয় পুণ্য লাভ করতে চান, তাহলে কিন্তু এই দিন অতি অবশ্যই আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো যতটুকু পারবেন মনে ভক্তি রেখে হত দরিদ্র দুঃখী দুস্থ মানুষকে দান অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, এই দানের ফলে আপনারা জীবনে কত কি যে পাবেন তার কল্পনার বাইরে। তবে হ্যাঁ, মনে কোনো আকাঙ্ক্ষা রেখে দান করবেন না, সেই দানের কিন্তু কোনো মানে নেই। তাই স্বচ্ছ পরিষ্কার মন রেখে আপনারা কিন্তু সামর্থ্য অনুযায়ী কোনো গরিব দুঃখী দুস্থ মানুষকে সাহায্য করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যে ব্যক্তি এই কাজগুলি করেন সেই ব্যক্তির ওপর স্বয়ং মা লক্ষ্মীরও আশীর্বাদ বিদ্যমান থাকে। এইরূপ ব্যক্তিরা জীবনে অতিমাত্রায় সুখ শান্তি প্রাপ্তি করে থাকেন। বন্ধুরা, এই যে কয়েকটি উপায় বা ক্রিয়ার কথা আপনাদেরকে জানিয়ে দিলাম, এইগুলি আপনারা মহাশিবরাত্রির দিন করে দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের জীবনে ভালো কিছু হবে। আপনারা জীবনে প্রচুর পরিমাণে আয় উন্নতি করতে পারবেন এবং সেই সঙ্গে আপনাদের জীবনে থাকবে অপার সুখ শান্তি সমৃদ্ধি।